আর iPhone sixteen pro ম্যাক্সের ভিতরে I mean আপনারা দেখতে পাচ্ছেন আর iPhone sixteen pro max, আর এটা হচ্ছে iPhone sixteen. So iPhone sixteen pro only, আর এটা হচ্ছে iPhone sixteen plus. So আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone sixteen plus, আর এটা হচ্ছে মোটামুটিভাবে iPhone only sixteen. So only only sixteen and smart fuller screen size এবং ওভারঅল সব কিছু মিলিয়ে দিলে হেভি, আমার কাছে খুবই হেভি লাগছে। আর এয়ারপোর্টের ভিতরে সর্বনিম্ন প্রাইজের প্রাইস এবং বাইরে মোটামুটি একটু বেশি, সো এখানে ট্যাক্সের আয়ত্ত একটু কম। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু ওভারঅল এখানে দেওয়া আছে। And iPhone sixteen pro max হচ্ছে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা এবং iPhone sixteen pro হচ্ছে চার হাজার ছশো নিরানব্বই টাকা এবং আপনার iPhone sixteen plus হচ্ছে চার হাজার একশো নিরানব্বই টাকা, iPhone sixteen হচ্ছে তিন হাজার সাতশো নিরানব্বই টাকা অনলি। সো এই প্রাইসের ভিতরে সৌদি আরব এয়ারপোর্ট থেকে কিনতে পারবেন আপনারা। সো বাইরে একটু বেশি রেট হবে।